কোর I three দিয়ে পিসি নিতে পারবেন, সাথে যে উনিশ ইঞ্চি মনিটর সহকারে, যে এটা উনিশ ইঞ্চি মনিটর, এটা সহ আপনার পনেরো হাজার টাকার মধ্যে কোর I three আর চার জিবি র্যাম একশো আঠাশ হার্ড ডিস্ক দিয়ে নতুন পিসি হয়ে যাবে। আপনার হচ্ছে যে গ্যারান্টি থাকবে, যে কোনো প্রবলেম হলে পারে এক বছরের মধ্যে গ্যারান্টি পাবেন। হার্ড ডিস্কে থাকবে তিন বছর গ্যারান্টি, র্যামে তিন বছর গ্যারান্টি থাকবে। আমাদের কাছে একটি মাদারবোর্ড দেখতে পাচ্ছেন, এটা হলো যে ফোর জেনারেশন গিগাবাইটের এইটটি ফাইভ মাদারবোর্ড, চার র্যামের। এই এইটা দিয়ে আপনি কোর I five আর সাথে একটি উনিশ ইঞ্চি মনিটর দিয়ে যদি পিসি বানান, আপনার পনেরো হাজার টাকার মধ্যেই হয়ে যাবে। দোকানদার ভাইয়েরা যারা আছেন, যাদের একাধিক সাটা পোর্ট দরকার, অনেক সাটা পোর্ট দেখেন, এই বোর্ডটি কিন্তু আট সাটা পোর্টের, এই বোর্ডটি আট সাটা পোর্টের। এই বোর্ডটি অনেক বড় গেমিং সিরিজের বোর্ড, যারা অনেকগুলো হার্ড ডিস্ক ব্যবহার করেন।
আমি বর্তমানে অবস্থান করছি হচ্ছে নাটোর জেলার প্রাণকেন্দ্র কানাইখালী এলাকার পৌর হকার্স মার্কেটে সোহাগ কম্পিউটার অ্যান্ড টেলিকমে। আপনারা যদি কেউ নতুন পিসি ক্রয় করতে চান আপনারা আসতে পারবেন, এমনকি যাদের বাজেট কম তারাও আসতে পারবেন। কম বাজেট থেকে শুরু করে বেশি বাজেট পর্যন্ত তাদের কাছে P C, laptop accessories, computer accessories রয়েছে। এছাড়াও তাদের কাছে রয়েছে হচ্ছে mobile accessories, mouse, keyboard, speaker, বিভিন্ন মনিটর, বিভিন্ন ব্র্যান্ডের পিসি তারা সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
সব আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সব ভাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তারপর আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা বলেন?
হ্যাঁ চলছে আল্লাহর রহমতে। তো আজকে প্রথমেই আমি আমাদের ঠিকানাটা জানাবো। আমাদের ঠিকানা নাটোর কানাইখালী পৌর হকার্স মার্কেট, আর আমার দোকানের নাম Sohag telecom and computer, room number সাত।
হুম
আর দোকানে আমরা কি কি সেল করি সেটা তো আপনার ভিডিওতে মাধ্যমে সবাই দেখতেই পাবে, আর আপনি বলেও দিচ্ছেন।
মোটামুটি বলে দিছি। হ্যাঁ হ্যাঁ
আমরা এখানে মূলত computer accessories sales and servicing দুইটাই করি। আপনারা চাইলে আমাদের থেকে যে কোনো পার্টস পার্ট পার্ট ভাবে কিনতে পারবেন এবং আপনি কাস্টমাইজ করে পিসি বানিয়ে নিতে পারবেন। আমাদের কাছে একটি মাদারবোর্ড দেখতে পাচ্ছেন, এটা হলো যে ফোর জেনারেশন গিগাবাইটের এইটটি ফাইভ মাদারবোর্ড, চার র্যামের। এই এইটা দিয়ে আপনি কোর I five আর সাথে একটি উনিশ ইঞ্চি মনিটর দিয়ে যদি পিসি বানান, আপনার পনেরো হাজার টাকার মধ্যেই হয়ে যাবে। আবার সেম এই মাদারবোর্ড আছে আমাদের কাছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এইটা আপনার এই মাদারবোর্ড আরেকটা আছে আপনার হচ্ছে যে দুই র্যামের, এটা যে এগুলা সাথে চার র্যামের, আমাদের কাছে দুই র্যামেরটাও আছে। দুই র্যামেরটা নিলে এক হাজার টাকা কম আসবে, আর চার র্যামেরটা নিলে আপনারা ফাংশন বেশি পাবেন। যেমন দেখেন U S B three point zero, two point zero, H D M I, V G A, D V I, all in one port আছে এই মাদারবোর্ডটা। আর এই মাদারবোর্ডগুলো আপনার এইভাবেই আসে একদম ফ্রেশ চকচকে, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। আবার এ ব্যতীত আপনারা যদি চান যে সিক্স জেন সেভেন জেন নেবেন, six gen seven gen motherboard এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে এস রকের আপনার হচ্ছে যে গেমিং সিরিজের মাদারবোর্ড একশো পঞ্চাশ। এটার মধ্যে অনেক ফাংশন আছে, চারটি র্যাম লাগানোর জায়গা আছে, ছয়টা হার্ড ডিস্ক লাগানোর হচ্ছে সাটা পোর্ট আছে, U S B three point zero port আছে। এই ব্যতীত আপনারা ডবল গ্রাফিক্স কার্ড ব্যবহার করতে পারবেন। এই যে পিছনের অংশটুকু দেখেন, D V I, V G A, H D M I, U S B three point zero, চার চারটি কিন্তু পোর্ট আছে দেখতে পাচ্ছেন। আবার মাল্টিমিডিয়া সাউন্ড কার্ড। আবার আপনাদেরকে আরেকটা সেম সিরিজের মাদারবোর্ড দেখাচ্ছি, এইটাও হচ্ছে যে আপনার আসুস ব্র্যান্ডের, এটাও আপনার six gen seven gen supported. এটাও দেখেন ইউএসবি থ্রি পয়েন্ট জিরো আপনি চারটি পাচ্ছেন, তারপরে ভিজিএ পাবেন, টু পয়েন্ট জিরো পাবেন। এমনকি যাদের আগেকার মাউস কিবোর্ড আছে তাদের জন্য পিএস টু লাইনও আছে একটি এর মধ্যে। আর এটা হচ্ছে আপনার six gen seven gen processor support করবে, I three, I seven, I five, seven gen হলেই এটা সাপোর্ট করবে। আর এটাতে আপনি এম ডট টু লাগানোর আপনি স্লট পাচ্ছেন, এটা এম ডট টু বা এনভিএমই সাপোর্টেড আর কি। এই এই বোর্ড দিয়ে যদি আপনি একটা কোর I five পিসি বানান, আপনি এই কোর I five যেহেতু এই বোর্ড দিয়ে যদি আপনি কোর I five পিসি বানান, তাহলে আপনি বর্তমান যুগের যত সমস্ত কাজ, হ্যাঁ, graphics design, freelancing, Free Fire, PUBG এই ধরনের গেমও আপনারা খেলতে পারবেন। আবার দোকানদার ভাইয়েরা যারা আছেন, যাদের একাধিক সাটা পোর্ট দরকার, অনেক সাটা পোর্ট, দেখেন এই বোর্ডটি কিন্তু আট সাটা পোর্টের, এই বোর্ডটি আট সাটা পোর্টের। এই বোর্ডটি অনেক বড় গেমিং সিরিজের বোর্ড, যারা অনেকগুলো হার্ড ডিস্ক ব্যবহার করেন তারা এই বোর্ডটি নিতে পারবেন। এটা মূলত থার্ড সেকেন্ড ও third gen processor supported board. এটা দিয়ে আপনারা যদি একটা I five বা I seven একটা প্রসেসর লাগান, তাহলে এটা দিয়েও বর্তমান যুগের যত যাবতীয় কাজ আপনি সবই করতে পারবেন।
ভাই প্রাইসটা কেমন পড়তে পারে এটা?
আর এই এটা তো শুধু যদি আপনারা যদি শুধু বোর্ড নেন, শুধু যদি বোর্ড নেন তাহলে পরে এটার প্রাইস আসবে অনলি আট হাজার টাকা। আর আর এগুলার প্রসেসরের বেশি দাম না, প্রসেসর অনেক কম দাম, আপনার আই থ্রি প্রসেসরের দাম মাত্র আটশো।
আর ভাই দাম কি যে কোনো সময় আপ অ্যান্ড ডাউন হতে পারে?
হুম, অবশ্যই অবশ্যই এগুলা হচ্ছে যে সবসময় আপ ডাউন হয়, আমরা যে রেটে কিনি ওই কিছু হ্যাঁ দিয়ে আমরা সেল করে দিই আর কি।
সামথিং কিছু লাভ হলে সেল করে দেন।
পিসি বানাতে চাচ্ছেন, দেখা যাচ্ছে কম্পিউটার শেখার জন্য পিসি বানাতে চাচ্ছেন, আপনারা চাইলে আমাদের থেকে মাত্র দশ হাজার টাকায় মনিটর সহ পিসি নিতে পারবেন। আবার যদি মনে সব ওকে সব থাকবে, চার জিবি র্যাম থাকবে, একশো আঠাশ এসএসডি থাকবে।
মাউস কিবোর্ড থাকবে ভাই? আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আবার যদি মনে করেন যে না আপনারা বাজেট বাড়া একটু ভালো নেবেন, তাহলে পারে আপনি কোর I three দিয়ে পিসি নিতে পারবেন, সাথে যে উনিশ ইঞ্চি মনিটর সহকারে, যে এটা উনিশ ইঞ্চি মনিটর, এটা সহ আপনার পনেরো হাজার টাকার মধ্যে কোর I three চার জিবি র্যাম একশো আঠাশ হার্ড ডিস্ক দিয়ে নতুন পিসি হয়ে যাবে। আপনার হচ্ছে যে গ্যারান্টি থাকবে, যে কোনো প্রবলেম হলে পারে এক বছরের মধ্যে গ্যারান্টি পাবেন, হার্ড ডিস্কে থাকবে তিন বছর গ্যারান্টি, র্যামে তিন বছর গ্যারান্টি থাকবে। আবার বাইশ ইঞ্চি যদি নিতে চান কিছু টাকা অ্যাড করলে বাইশ ইঞ্চি নিতে পারবেন। বিশেষ করে যাদের দেখা যাচ্ছে যে বাসায় পুরাতন পিসি আছে, পিসি গুলা বন্ধ হয়ে পড়ে আছে, তো এই ধরনের পিসি গুলো আপনি আমাদের থেকে সার্ভিসিং করে নিতে পারবেন। যে দেখা যাচ্ছে সব পার্টস ভালো আছে, দুই একটা পার্টস নষ্ট, এই কারণে পিসিটা ফালায় রাখছেন, তো এবার ফালায় না রেখে আপনারা আমার কাছে নিয়ে আসবেন, আমরা আপনার খুব কম খরচে পিসি গুলো সার্ভিসিং করে দেবো।
হুম হুম হুম।
Phone number zero one seven one two four eight four five zero three, এটাই আমার নাম্বার, আর এটা আমি নিজেই রিসিভ করি।